বউ পাগল কিন্তু একমাত্র চরিত্রবান যুবক হতে পারে। এর কারণ হচ্ছে বউকে ভালোবাসা হচ্ছে নবীজির সুন্নাহ, এবং বউকে তার প্রাপ্য বোঝানো হচ্ছে নবীজির সুন্নাহ, বউকে তার যথাসাধ্য যত্ন রাখা এটাও নবীর সুন্নাহ। তো যেই পুরুষকে কেউ বলে যে সে বউ পাগল, এটা বড় সৌভাগ্যের বিষয়, কারণ সে নবীর সুন্নাহকে আদায় করছে।
আমি কমলা, তুমি লেবু, হইবানি গো আমার বাচ্চার আব্বু, কি গো হইবা?
হ্যালো বন্ধুরা, অস্থির বাঙালি 20 নম্বর পর্বে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওটা হবে অনেক বেশি মজার। নতুন নতুন বিনোদন পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তো চলুন দেরি কিসে, শুরু করা যাক।
ভাবতেই লজ্জা লাগে, একদিন আমিও কোলবালিশের মতো জড়িয়ে ধরবো তোমাকে।
বন্ধু যখন প্রেমিকার সাথে কথা বলে।
হ্যালো
জান, কেমন আছো?
হ্যাঁ আমি ভালো আছি।
মামি কেমন আছে?
আম্মু ভালো আছে, এখন ঘুমাইতেছে।
তাইলে ইমুতে ভিডিও কল দেই।
না।
এতদিনের ভালোবাসা ভাঙিলা একদিনে, আহারে দয়ার পাশা নেই ছিল তোর মনে।
তেমন কিছু না, সত্যিকারের ভালোবাসা এমনই হয়।
কথা ছিল তোরে আমি কই।
মুরব্বি মুরব্বি ফোন নামান, ফোন নামান, মহা মুশকিল, মুরব্বীরা আজকাল ফোন বের করে।
এরকম বন্ধু কার কার আছে কমেন্টে জানান।
বিখ্যাত ডায়লগ, এখন মা আছে কথা বলতে পারবো না।
ভাইরে, বউ ছাড়া জীবন কোনো জীবনই না, এটা কোনো জীবনের মধ্যেই পড়ে না। যাদের বউ নাই তারাই বোঝে যন্ত্রণা কারে কয়, ঠিক কিনা? মশারি নিজে টাঙাও, জামা কাপড় নিজেই ধও, রান্নাও নিজে করো, নিজেই খাও।
খবরদার, আমাকে আপু বলে ডাকবি না, আমার কিন্তু ভাই আছে। হয় বউ ডাক, নইলে ভাবি ডাক।
আসিফ হুজুরের কথাগুলো আপনাদের কেমন লাগে কমেন্ট করে জানান।
মেয়েরা যতই ভালো হোক, যতই আল্লাহওয়ালি হোক, ভেতরে একটু হিংসা থাকবে, এটাই হচ্ছে মেয়েদের নেচার। আর একজন মেয়ে স্বামীর সব সহ্য করতে পারে, বাট স্বামীর সঙ্গে আর একটা বউকে কখনোই সহ্য করতে পারে না, ঠিক না?
আমার বন্ধু যখন নতুন বিয়ে করে।
ভাই, আপনি তো নতুন বিয়ে করলেন, শ্বশুর বাড়িতে কি কি দিছে?
শ্বশুর বাড়ির মানুষে আমায় ধোকা দিয়েছে, ল্যাপ তোষক দেবে বইলা খেতা দিয়াছে। শ্বশুর বাড়ির মানুষে আমায় করে সলা খলা, মোটর সাইকেল দিবে বইলা বওয়াইছে গাছতলা।
বর্তমানে আমার বন্ধুরা যা করে।
তালা না কমে না রে জ্বালা, না কাটে না রে এ জাদুর ঘোর।
কি দেখো ভাইয়া, তাকিয়ে থেকো না, প্রেমে পড়ে যাইবা। পাশেটা কিন্তু আমার বান্ধবী, আমার বান্ধবী কিন্তু সিঙ্গেল আছে। যদি প্রেম করতে চাও কমেন্টে সাড়া দাও, পারলে পটিয়ে নিয়ে যাও।
আমার বান্ধবী যখন টিকটক করে।
ওই I love you, সাহস থাকলে কমেন্ট বক্সে I love you two বলে দেখাও, দেখি ছেলেদের কত সাহস।
চৌধুরী সাহেব, আমি আপনার মেয়েকে বিয়ে করতে চাই।
কে কইছিস তুই? কোনায় চৌধুরী কোনায় সামসা।
হেতরা দুজন কই গেছে আমি কেমনে জানি?
তুই তাসিম এদিকে।
জি স্যার।
তোর একটা সোজা সোজা প্রশ্ন করবো, সোজা সোজা উত্তর দিবি।
আচ্ছা কইলেন।
কসে এমন কি জিনিস যেটা টানলে শুধু ছোট হয়?
স্যার বিড়ি।
আমার ভাবতেই অবাক লাগে, একদিন তোমার শাড়ি আমি খুলবো।
এরকম লুচ্চা বন্ধু কার কার আছে?
এই তুমি লুঙ্গি পরেছো কেন আজ? তুমি লুঙ্গি পরেছো কেন আজ বলো প্লিজ।
বেশি গরম পড়তেছে বলে লুঙ্গিটা পরছিলাম, আপনার জন্য দেখি লুঙ্গিও পরতে পারবো না। দেত মিয়া।
বান্ধবী, তোরও তো বিয়ে হয়ে গেল, আমি তো আজ পর্যন্ত একটা মাইয়ে পটাইতে পারলাম না। পাশেরটা কি রে?
বাইগান।
সেটিং করে দি।
কাউকে যখন ভালোবাসবা, এতটুকু ভালোবাসবা যতটুকু তুমি তার বিচ্ছেদের যন্ত্রণা সহ্য করতে পারবা। এখনকার যুবকরা যখন কাউকে ভালোবাসে সব কিছু উজাড় করে ভালোবাসে, আর যখন ছ্যাঁকা খায় 14 গোষ্ঠী বেকা হয়ে যায়।
আমার কলিজার বন্ধুরা, ভিডিওটিতে একটি লাইক করো এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করো।
দোস্ত, আজকে প্রেম নিয়ে একটা শায়রি শোনা।
হ্যাঁ, চারিদিকে শুধু প্রেমের গন্ধ, বস নাকে?
ওয়া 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 ওয়া।
চারিদিকে শুধু প্রেমের গন্ধ, তাতে আমার কি? আমার তো সর্দিতে নাক বন্ধ।
মনে শুধু একটাই কষ্ট, আমি কারো জীবনে আপন হতে পারলাম না।
আমাকে অনেকে লেখে ফেসবুকে যে আসিফ হুজুর ঠোঁটে লিপস্টিক দেয়। আমি আল্লাহর নামে কসম করে বলছি, ওয়াল্লাহি বিল্লাহি তাল্লাহি, আমার জীবনে কখনো আল্লাহকে সাক্ষী রেখে বলছি, এটা করা তো দূরের কথা, জীবনে কোনো চিন্তাতেও আনি নাই। আমার কথা হচ্ছে, যে মানুষটা আমাকে বলছে লিপস্টিক দেই, তার একটা ছবি আমাকে আপনি হোয়াটসঅ্যাপে পাঠান, তাকেও আমি লিপস্টিক 1 মিনিটে বানাই দেব। 1 মিনিট লাগবে, জাস্ট একটা ফিল্টার দিব, একটা ফিল্টার এনাফ।